ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম থেকে বঞ্চিত সরকারি সাহায্যপ্রাপ্ত এবং গভর্নমেন্ট এডেড স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা আর তার জেরে মামলা হলো হাইকোর্টে প্রাথমিক এবং মাধ্যমিক এই দুটি সেকশান নিয়ে মামলা হয়েছে এর পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে আগামী চব্বিশে সেপ্টেম্বর এর শুনানি হবে আইনজীবী হিসাবে উপস্থিত থাকবেন মাননীয় সম্য মজুমদার এবং ওসমান গনি মল্লিক এ নিয়ে কি জানা যাচ্ছে বন্ধুরা বিস্তারিত দেখে নেওয়া আজকে আমরা শিক্ষার ঐক্যমঞ্চের পক্ষ থেকে হাইকোর্টে মামলা করলাম যেটা সমস্ত শিক্ষকদের প্রাথমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষক শিক্ষাকর্মীদের জ্বলন্ত যেটা সমস্যা যেটা নিয়ে আমরা দীর্ঘদিন রাস্তার আন্দোলন করেছি সেটা হচ্ছে এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিয়ে এই আন্দোলনের পাশাপাশি আমরা আইনি প্রক্রিয়ায় আজকে আদালতে আমরা কেস ফাইল করলাম আমাদের এই কেস ফাইলে যে সিনিয়র আইনজীবী হিসাবে সৌম্য মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে রয়েছেন গনি মল্লিক বাবু তিনিও আইনজীবী হিসাবে রয়েছেন আজকে কেস ফাইল করা হলো আমি এখানে উপস্থিত রয়েছেন আমাদের আইনজীবী তার কাছ থেকে একটু বিষয়টা জেনে নেব যে এই যে আমরা করলাম সেখানে ইউনাইটেড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই বিষয়টা আমরা কোন ভিত্তিতে এটাকে কতটা সম্ভাবনা বা এইটা একটু ডিটেলস আপনি দেখুন ব্যাপারটা হচ্ছে দু হাজার আট সালে ওয়েস্ট হেলথ স্কিম চালু হলো তখন কিন্তু বামফুম সরকার এটা শুধুমাত্র যে সমস্ত সরকারি কর্মচারী এবং সরকারি স্কুলের শিক্ষক তাদেরকে এটা দিয়েছে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে আসার পরে তাদের ক্ষেত্রে দিয়েছে চিকিৎসার তো খরচ প্রচুর বাড়ছে তাদের অনেক সুযোগ হল ক্যাশলেস ট্রিটমেন্টের সুযোগ পেলো তারা এবং শুধু দেখানে এখানে বেলোরে ব্যাঙ্গালোরেও তারা সেই সুযোগটা পেল পরবর্তীকালে সরকার আরও অনেক কিছু সুযোগ দিয়েছে এডেড কলেজ টিচারদেরকে দিয়েছে ইউনিভার্সিটি টিচারকে দিয়েছে এমনকি পঞ্চায়েত কর্মীদেরকে দিয়েছে আই এ এস আইএফএসদেরকেও দিয়েছে এবং সরকারি কর্মচারী এবং সরকারি টিচারদের যারা অবসর নেবেন তাদেরকেও দেওয়া হয়েছে কিন্তু ব্যতিক্রম গেল শুধু দুটি ক্ষেত্রে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে যদিও আপনারা জানেন এখন প্রাথমিক মাধ্যমিক শিক্ষা বেশিরভাগ জায়গায় রাইট টু এডুকেশন ধরে গাইড হয় অর্থাৎ আমরা সেম সিলেবাস পড়াই টিচাররা সরকারি স্কুলের টিচাররা এবং স্পন্সর স্কুলের টিচাররা একই সাবজেক্ট পড়ায় একই রকম দায়িত্ব পালন করে একই রকম যোগ এবং তাদের পে স্কেল একই কিন্তু চিকিৎসার ক্ষেত্রে বিরাট পার্থক্য এই পার্থক্য থাকার কথা ছিল না যদিও রাইট টু এডুকেশনে পরিষ্কারভাবে বলা ছিল যে শিক্ষকদের মধ্যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে সরকার রকম বৈষম্য করতে পারবে না কোন রকম ডিসক্রিমিনেশন করতে পারবে না কিন্তু এটা দুর্ভোগ্য বছরের বছর এটা চলছে আর শিক্ষতার সঙ্গে আমার আলাপ হয়েছিল শিক্ষার্থী বৈত্যমঞ্চ পক্ষ থেকে ওনারা অনেক ধরনের এই বিষয়টা নিয়ে অনেকদিন তুলে ধরেছেন বিভিন্ন আন্দোলন স্মারকলিপির মাধ্যমে আজকে ওনারা এসে ফাইল করেন আমি ছিলেন লয়ে এবং আমিও ব্যাপারটা নিয়ে চর্চা করেছিলাম আপনারা হয়তো জানেন না আমারও অতীত ছিল কি হেডমাস্টারও অতীত আমি অনেকদিন শিখছিলাম তাই এখন সেখান থেকে সরে হয়েছে আশা করি প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষকদের শুরু হওয়া হবে এবং আগামী দিনে তারা ওয়েস্ট বেঙ্গল হেলথ সুবিধা পাবেন এটা আমার দৃঢ় বিশ্বাস অনেক ধন্যবাদ বাবুকে আমি একটু বার্তা দিতে চাই আজকে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে যেটা হচ্ছে যে আমরা লড়াই যেমন আন্দোলন যেমন করছি আইনি প্রক্রিয়াও আমাদের কিন্তু যেতে হয়েছে বাধ্য হয়ে এখান থেকে আমরা আশা করি এখান থেকে একটা নিশ্চয়ই পজিটিভ কিছু পাবো কিন্তু তার মানে এই নয় যে আমাদের আন্দোলনটা স্তব্ধ হয়ে গেল আমরা সিদ্ধান্ত নিয়েছি রাজ্য কমিটি থেকে আগামী তেরোই অক্টোবর আমরা এই বিক্ষোভ মিছিলের ডাক দিচ্ছি এবং সেখান থেকে আমরা নবান্ন এবং শিক্ষা দপ্তরে আবার আমরা ডেপুটেশনে যাব আমাদের আন্দোলন কিন্তু স্তব্ধ হবে না আইনি প্রক্রিয়া চলবে এবং আন্দোলনের জায়গাটাও কিন্তু চলবে আগামী তেরোই অক্টোবর যে আমরা কর্মসূচি ডাক দিচ্ছি সেখানে সমস্ত দলমত সমস্ত সবাই শিক্ষক শিক্ষাকর্মীরা আসুন আমরা এই দাবি আদায় করে ছাড়ব হয়তো সময় লাগতে পারে কিন্তু এই দাবি কিন্তু আমাদের অধিকার আমাদের পেতেই হবে সে জায়গা থেকে আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি আপনারা একসাথে থাকুন একত্রিতভাবেও থাকুন আমরা আইনিভাবে লড়ছি আমাদের পাশেও আপনারা থাকুন সকলকে ধন্যবাদ এবং সংগ্রামী অভিনন্দন আমরা আশা করছি এবং সেই আশা নিয়েই কিন্তু আমরা এই লড়াইটা করছি রাস্তার লড়াই এবং আইনি লড়াই দুটো দিকেই কিন্তু আমাদের সমানভাবে কিন্তু চলবে নমস্কার উজ্জ্বল বাবুকে নমস্কার আছেন বসে থাকুন আর আইনি পক্ষে কি হবে আপনারা জানতে পারবেন এখন তো অনলাইন আছে আপনারা দেখতেও পারবেন আশা করি আগামী দিনে আপনারা পবিত্র রাষ্ট্র অনুভব পারে এটা আমরা নেক্সট উইকেই এটা লিস্ট এসে যাবে এবারে সেরকম জয়শঙ্কর যেরকম